আজকে অবরোধ, গতকাল আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার কোনো রকম বাজেটে আশাকর্মী স্কিম ওয়ার্কার্সদের কোনো রকম ডিক্লেয়ার করেনি।
কলকাতায় আশাকর্মীদের ওপর পুলিশি হেনস্থার প্রতিবাদে ফেটে পড়ল গোটা রাজ্যের আশাকর্মীরা। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার শিলিগুড়িতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং জেলা কমিটি। মূলত দু হাজার চব্বিশ সালে কেন্দ্র ও রাজ্য তাদের পেশ করা কোনো বাজেটেই আশাকর্মীদের নিয়ে কোনো ভাবনার কথা উল্লেখ করেনি। চব্বিশ ঘন্টা কাজ করার পরেও মেলে সামান্য অর্থ, যা দিয়ে পরিবার চালানোই দায় হয়ে ওঠে আশাকর্মীদের। কেন তাদের নিয়ে ভাবা হচ্ছে না? সোমবার কলকাতায় এ বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে গেলে পুলিশি হেনস্থার মুখে পড়তে হয় আশাকর্মীদের। কলকাতায় বেশ কয়েকজন আশাকর্মী এখনও পুলিশ হেফাজতে। আশাকর্মীদের ওপর এমন পুলিশি হেনস্থার প্রতিবাদে আন্দোলনে সরব হয় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং জেলা কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে বাঘাযতীন পার্ক থেকে মিছিল করে হাসমি চকে এসে পথ অবরোধ করে তারা। পাশাপাশি এদিন বাজেট পেপারও পোড়ানো হয়। দীর্ঘক্ষণ পথ অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় শহর জুড়ে। পশ্চিমবঙ্গ পুর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের শিলিগুড়ি শাখার সহসভাপতি বলেন, আমরা আশা করেছিলাম কেন্দ্র ও রাজ্য বাজেটে আশাকর্মীদের কিছু মায়না বৃদ্ধির ঘোষণা করবে, কিন্তু দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম এক পয়সা মায়না বৃদ্ধি তো করেইনি, বাজেটে তাদের সম্পর্কে কোনো কথাই নেই। প্রতিবাদে কলকাতায় মিছিল করা হলে তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়, তাদের আজকেও ছাড়েনি। গ্রেপ্তার হওয়া আশাকর্মীদের মুক্তির দাবিতে আজ রাজ্য জুড়ে পথ অবরোধ বিক্ষোভ মিছিল চলছে।
আমি হচ্ছি পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের এসএমসির ভাইস প্রেসিডেন্ট এবং এআইইউটিইউসি দার্জিলিং জেলা ইনচার্জ। আজকে অবরোধ, গতকাল আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার কোনো রকম বাজেটে আশাকর্মী স্কিম ওয়ার্কার্সদের কোনো রকম ডিক্লেয়ার করেনি। আমরা আশা করেছিলাম যে স্কিম ওয়ার্কার্সদের, আশাকর্মীদের, আইসিডিএসের অন্তর্পক্ষে তারা ঘোষণা করবে কিছু মায়না বৃদ্ধির, কিন্তু লোক দুঃখের সাথে লক্ষ্য করলাম এক পয়সা মায়না বৃদ্ধি তো করেই নেই, বাজেটে কোনো তাদের সম্পর্কে কথা নেই। এবং এর প্রতিবাদে কালকে যখন কলকাতায় ধর্মতলায় সেখানে মিছিল করা হয়, অবরোধে সেখানে তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়, আজও ছাড়েনি। এই গ্রেপ্তারের মুক্তির দাবিতে আজকে আমরা গ্রেপ্তারের যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির দাবিতে আজকে সমস্ত রাজ্য জুড়ে অবরোধ বিক্ষোভ মিছিল চলছে। আমরা শিলিগুড়ি পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই শিলিগুড়ি ভেনাস মোড়ে আজকে আমরা দাবিসহ মানুষের কাছে এই বার্তা নিয়ে যেতে চাইছি, যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হবে আমাদের আন্দোলন চলবে। আজকে এই রোড ব্লক চলছে, আজকে প্রশাসন আমাদের কাছে আসবে, প্রতিশ্রুতি দেবে, তারপরে এই আন্দোলনের রোড ব্লক উঠবে।